হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে একটা লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা, আর একটা হচ্ছে ঘাটকোল বা খাড়কোল পাতা বাটা। এই বর্ষার সময় কিন্তু এই খাড়কোল পাতা প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই পাতা বাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো কিভাবে আমি এই রেসিপি দুটো বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, খুব সহজে তৈরি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু হয় দুর্দান্ত। প্রথমেই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে lau pata bata recipe. আর এই lau pata bata যদি হয় চিংড়ি মাছ দিয়ে, তার গুণ কিন্তু হয়ে যায় দুর্দান্ত। এই দিয়েই কিন্তু গরম গরম এক থালা ভাত কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে, আর এরপরে অন্য তরকারির প্রয়োজন হবে না। সত্যিই বলছি, এটা কিন্তু আমি একদমই বাড়িয়ে বলছি না। তোমরা যদি করে একবার খাও, আর যারা খেয়েছো তারা তো জানবেই এর স্বাদ। তো চলো কিভাবে বানাচ্ছি দেখো। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে বলতে চিংড়ি মাছ তো খুব একটা বেশি ভাজতে হয় না, হালকাভাবে একটু ভেজে নেব। তো এটা অনেকে অনেক রকম করে করে, আমি কেমন করে করছি সেটাই দেখাচ্ছি, চলো। আর এই দেখো তুলে নিয়েছি আমাদের গাছেরই একদম কচি কচি লাউ পাতা। একদম কচি কচি গাছ থেকে লাউ পাতা তুলে সেটাকে কুচো করে করে কেটে ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, যারা যেমন ঝাল খাবে সেরকম দেবে। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই কাঁচা লঙ্কা কিন্তু বেশি পরিমাণে দিয়েছি। আর দিয়েছি কয়েক কোয়া রসুন। দিয়ে দেখো এই ভাপানো lau পাতা আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর হ্যাঁ, চিংড়ি মাছটা দেওয়ার কথা তো বললামই না। আর যে ভাজা চিংড়ি মাছটা আছে সেই চিংড়ি মাছও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। যাদের শিলনোড়া আছে তারা শিলনোড়াতে বেটে নিলে তো অবশ্যই ভালো হবে। এরপরে দেখো যে তেলে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা কালো জিরে ফোড়ন। দিয়ে কালো জিরেটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন একটু বেশ গন্ধ বেরোবে ভালো, তারপরে যে বাটাটা রেখেছি সেই বাটাটা দিয়ে সুন্দর করে এবার নেড়ে নেব। আর এটাতে একটু তেলের পরিমাণটাও কিন্তু বেশি লাগে, কারণ এটাকে যত তুমি ভাজা ভাজা করবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
এই দেখো, এর মধ্যে এবার আমি যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম সুন্দরভাবে সেটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব নুন আর একটু সামান্য মিষ্টি। এই চিনিটা কিন্তু বা মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবে, মানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, নইলে কিন্তু ভালো লাগবে না। তো ক্যামেরায় সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তো তার মধ্যে কিন্তু কিছুটা নুন আর চিনি আমি দিয়েছি স্বাদ অনুসারে। আর তোমাদের দেখালাম কত সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এটা করতে কিন্তু বেশ দশ পনেরো মিনিট টাইম তোমাদের লাগবে। এই দেখো তেলও ছেড়ে এসেছে আর কড়াই থেকেও এটা ছেড়ে এসেছে। ব্যাস, তৈরি আমাদের lau pata bata. গরম গরম ভাতে একদম জমে যাবে। এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করব খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা বাটা। তো খারকোল পাতাটাকেও দেখো সুন্দরভাবে কেটে ধুয়ে ভালো করে একটু জলে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি, কারণ অনেক সময় খারকোল পাতা কিন্তু একটু গলা কুটকুট করে। এখানে কিন্তু তোমরা ভাবতে পারো যে গলা কুটকুট করবে বা কিছু, কিন্তু কিচ্ছু হবে না। এই ভাপা খারকোল পাতা আর রসুন আর কাঁচা লঙ্কা এটাকেও সেম জিনিস দিয়ে বাটতে হবে, কিন্তু আর দুটো জিনিস এক্সট্রা দিতে হবে। সেটা হচ্ছে এক চামচ পোষ মানে পোস্ত আর কিছুটা সর্ষে, মানে সর্ষেটা পোস্তর থেকে একটু কম, দিয়ে ওটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এরপরে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, আর তার মধ্যে দিতে হবে বেশ কিছুটা পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কুচো করে নেওয়া। এরপর কড়াইতে মিক্সিতে বাটা এই পেস্টটা ভালো করে দিয়ে দিতে হবে এবং পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে এইভাবে শুকনো শুকনো করে কড়াই থেকে ছেড়ে না আসা পর্যন্ত নেড়ে নিতে হবে। আর দেখো তৈরি আমার kharkol pata bata. তো কেমন লাগলো তোমাদের এই পাতা বাটা রেসিপি দুটো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।